কেদারবাবু বড় বদরাগী লোক যখন রেগে বসেন কাণ্ডা কাণ্ড জ্ঞান থাকে না একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন কি হে কেদার কেদারকেষ্ট মুখখানা হাঁড়ি কেন কেদারবাবু বললেন আর মশাই বলবেন না আমার সেই রূপবান্ধানো হুকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে মাস্টার মশাই বললেন বলো কি হে এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুন নয় অমনি খাম খা ভেঙে গেল এর মানে কি কেদারবাবু বললেন খাম খা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হলো কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি অমনি কিনা আঙ্গুলে আঙুলের ছ্যাক করে ফোসকা পড়ে গেল আচ্ছা আপনি বলুন এতে কার না রাগ হয় আরে আমার হুকো আমার কলকে আমার আগুন আমার ফরস আবার আমার উপরেই জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতবাগা হুকোটা ভেঙে খান মাস্টার মাস্টারমশাই বললেন তা যাই বলো বাপু এ রাগ বড় চণ্ডাল রাগের মাথায় এমন কাণ্ড করে বসো রাগটা একটু কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাগ মানবে এ রাগ আমার তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোলে না তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো আর যায় কথা কেদারবাবু ছাতের সমান এক লাভ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন ছেলের দল যে যেখানে পারে একেবারে সটা আঞ্চম্পট তখন কেদারবাবুর মনে হল মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড় করে অঙ্ক বলছে তাই দেখে স্কুলের দারুয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো একজন বলল কি হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি সকলে বলল এই এ কি লোকটা পাগল হলো নাকি আরে ও মশাই বলি অমন্ধরা করছেন কেন কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুণেই চলেছেন ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞাসা করল মশাই আপনার কি অসুখ করেছে কবিরাজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন উনষাট ষাট একষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হইচই তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুণলে রাগ থামে বলেই ডাইনে দুম দুমদাম লাঠির খা লোকজনার যে ছুটে পারালো আর মাস্তর মশাই এক দৌড়ে যে সে যে ঘরের মধ্যে ঢুকলেন আর সারা দিন বেরোলেন না